Hare Krishna Hare Krishna Hare Krishna. Shrimad Bhagavad Gita একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নবম। সঞ্জয় উবাচ এবমুক্তা তত রজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমৎ রূপ পরমেশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজন, এভাবে বলার পর মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। শ্লোক দশম এগারো একাদশ। অনেক বক্ত নয়ন মনেক কাদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরং দিব্যানে কদ্দাতয়ধন দিব্যামালয়ম্বধরং দিব্যাগন্ধানে নুলেপনম সর্বস্বময়ং দেবমনক্তং বিশ্বতমুখম। অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র ও অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিলেন এবং অনেক অদত্ত দিব্য অস্ত্র ধারণ করেছিলেন। সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিলেন এবং তার অঙ্গ দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সর্বই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। এই শ্লোক দুটিতে অনেক শব্দটির বারবার ব্যবহারের মাধ্যমে এটি সূচিত করে যে অর্জুনের দ্বারা দৃষ্ট হস্ত, পদমূর্খ এবং অন্যান্য প্রকাশের কোনো সীমা ছিল না। ভগবানের এই প্রকাশগুলি সারা ব্রহ্মাণ্ড জুড়ে পরিব্যাপ্ত ছিল, কিন্তু ভগবানের কৃপায় অর্জুন এক জায়গায় বসে সেগুলি সবই দর্শন করতে পারছিলেন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির প্রভাবেই সেটি সম্ভব হয়েছিল। শ্লোক বারো। দিব্য সূর্যসহস্রস্য ভবেদ যুগপদুত্থিতা যদি ভা সাদৃশী সা সাধ্য ভাসস্রস্য মহাত্মন। যদি আকাশে সহস্র সহস্র সূর্য যুগপৎ উদিত হয়, তাহলে তার দীপ্তি সেই মহান বিশ্বরূপের প্রভাব সমতুল্য হতে পারে। অর্জুন যা দর্শন করেছিলেন তা ছিল অবর্ণনীয়, তবুও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তা প্রসূত ভাবচিত্রটি ধৃতরাষ্ট্রকে দেবার চেষ্টা করছিলেন করছেন। সঞ্জয় তা ধৃতরাষ্ট্রকেই সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় সেখানকার ঘটনাসমূহ দেখতে পাচ্ছিলেন। তাই তিনি এখন সাধ্যমতো বোধগম্য করবার জন্য পরিস্থিতির তুলনা করছেন কাল্পনিক উপস্থাপনার মাধ্যমে, যেমন সহস্র সহস্র সূর্য। শ্লোক ত্রয়োদশ। তত্র কস্তং জগৎ কৃৎস্মাত প্রবিভক্ত মনকথা অপশ্য দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে বহু প্রকারের বিভক্ত সমগ্র জগৎকে একত্রে অবস্থিত অবস্থায় দেখলেন। তাৎপর্য। তত্র সেখানে কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এর দ্বারা বোঝানো হয়েছে যে বিশ্বরূপ দর্শন করার সময় স্বয়ং অর্জুন ও শ্রীকৃষ্ণ উভয়েই রথের উপর উপবিষ্ট ছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে উপস্থিত অন্য আর কেউই শ্রীকৃষ্ণের এই রূপ দর্শন করতে পারেননি, কারণ শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকেই দিব্য দৃষ্টি দান করেছিলেন। শ্রীকৃষ্ণের অঙ্গে অর্জুন হাজার হাজার গ্রহলোক দর্শন করলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে অসংখ্য সূর্যলোক সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। তাদের মধ্যে কোনটি মাটি দিয়ে তৈরি, কোনটি সোনা দিয়ে তৈরি, কোনটি মণিমাণিকা দিয়ে তৈরি, কোনটি বিশাল, কোনটি আবার তত বিশাল নয় ইত্যাদি। তার রথে বসে অর্জুন সমস্ত কিছুই দর্শন করলেন, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের মধ্যে তখন যে কি হচ্ছিল তা কেউই বুঝতে পারেননি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।